হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে একটি অ্যাপস দেখাতে যাচ্ছি যেটা আপনাদের ফটো এডিট করার জন্য প্রয়োজন হবে, সেটা হলো রিমিনি। তো চলে এলাম প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ করতে হবে রিমিনি। তো চলে এসেছে Remini Apps. আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো অ্যাপটিতে প্রবেশ করলাম, কিছু সময় নেবে। Get start, speak, all accept, continue, get start. তো দেখা যাচ্ছে সকল পিকগুলা এরকম ঘোলা থেকে সুন্দর হয়ে যাবে। Speak speak. তো আপনারা চাইলে এটা প্রো ভার্সন করতে পারবেন, আমি প্রো ভার্সন করতে চাই না, তো কেটে দিলাম, অ্যালাউ করে দিলাম, অ্যালাউ, আমি মেল দিয়ে দিলাম। তো একটা ফটো সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে দিলাম ফটো এইটা। তো এইটাতে একটু সময় নেবে, কারণ আমার ইন্টারনেট একটু স্লো। যার ইন্টারনেট বেশি ফাস্ট হবে সে দ্রুত প্রবেশ করতে পারবে। তো এই যে চলে আসছে ভিউয়ার্স, তো দেখবেন এখন একবার দেখুন বিফোর আর আফটার, আফটারটা কত সুন্দর হয়। আগে এরকম ছিল আর এখন দেখুন, একবার জুম করে দেখাই। তো এখন দেখুন এইটা, আর আগে ছিল এইটা। বাম পাশেরটা আগে ছিল আর ডান পাশে এখন হচ্ছে। তো শুধুমাত্র একটা ক্লিকেই দেখবেন আপনার পিকচারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তখন এটা সেভ করার জন্য সেভে চাপ দিলাম। তো এই জায়গায় একটা অ্যাডভাইস আসবে অবশ্যই। তো এই জায়গায় অ্যাডভাইসটা একটু সময় নেয়, যেমন 10 সেকেন্ড নেয়, 20 সেকেন্ড নেয়, 30 সেকেন্ডও নেয়। তো কিছু সময় অপেক্ষা করি, 7 সেকেন্ড, 6 সেকেন্ড, 5 সেকেন্ড, 2, 1, 0, এই যে। তো এখন পিকচারটা সেভ হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন দুইটা পিকচারের মধ্যে কতটুকু পার্থক্য এবং কতটুকু সুন্দর। তো ডান পাশেরটা রিমিনি দি ডেট আর বাম পাশেরটা একদম নর্মাল পিকচার।